অভয়নগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। চলমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বীর শহীদদের স্মরণে অভয়নগরে ছাত্র সমাজের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। গতকাল 13 অগাস্ট মঙ্গলবার বিকালে নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ের চারপাশে ফলজ, বনজ ঔষধি জাতের শতাধিক গাছের চারা রোপণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চারা রোপণের উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শামীম হোসাইন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ রবিউল হাসান, নোয়াপাড়া প্রেস ক্লাবের সদস্য জাকির হোসেন হৃদয়। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষার্থী জিলানী হোসেন, ইমাম হোসেন, আফিয়া অর্পা, রাজেন রাফি, আল মামুন, ইমন হোসেন, সিয়াম হোসেন, কাজী হামজা, আবির হাসান সহ অন্যান্য শিক্ষার্থীরা। এছাড়াও আজ বুধবার শিক্ষার্থীদের পক্ষ থেকে নোয়াপাড়া বাজারের ভৈরব নদীর পাড়ে ওয়াকওয়ে সড়কের ময়লা আবর্জনা পরিচ্ছন্ন করার কর্মসূচিও রয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি ইনশাল্লাহ আমাদের পুরো অভয়নগরতে অনেকদিন যাবত আমরা এই কর্মসূচি পালন করব, যতদিন না আমাদের কার্যক্রম শেষ হয়। পাশাপাশি আমাদের এই কার্যক্রমের পাশাপাশি আমাদের অভয়নগর পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম আমরা হাতে নিয়েছি। বিশেষ করে আগামীকাল আমাদের প্রোগ্রাম আছে। আমাদের যে নদীর পাড় যে সাইডটা আছে, মাছবাজার থেকে শুরু করে আমাদের ফেরিঘাট পর্যন্ত অনেক অপরিচ্ছন্ন অবস্থায় আছে। তো আমরা সকল স্টুডেন্টদের সহযোগিতায় প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা পরিষ্কারের জন্য আমাদের যে কমিশনার স্যার আছে ওনার সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদের সম্পূর্ণরূপে সাপোর্ট দেওয়ার কথা বলেছে। বা আমাদের সাথে পাশাপাশি আমাদের ইউএনও স্যার আছে, উনি আমাদের সম্পূর্ণ সাপোর্ট দেওয়ার কথা বলেছে। তিনি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে সম্পূর্ণভাবে আমাদের পাশে আছে জানিয়েছে। আমাদের কর্মসূচি সর্বপ্রথম আমি বলতে চাই, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আজ থেকে চালু করেছি।
তাহলে বৃক্ষ হচ্ছে আমাদের উপকারী একটা বন্ধু। এর থেকে আমরা অক্সিজেন পাই, দেশের তাপমাত্রা নিয়ন্ত্রণও করে এটা। অতএব আমাদের দেশবাসী সবার বা অভয়নগরের সবারই উচিত যে ফলজ ভেষজ উদ্ভিদগুলো লাগানো। যেহেতু আমাদের দেশটা এখন অনেক তাপের জন্যই হয়, এর জন্য আমরা চাই সবাই ফলজ ঔষধি গাছগুলো রোপণ করবো এবং পরিবেশের বান্ধব কর্মসূচিতে সবাই অব্যাহত থাকবে এবং অবদান রাখবে।